মাম কাকে দেব? তোমাকে? তুমি কি করছো বিছানাটাকে? কি করছোটা কি? যা করছো তাকে ঠিক করছো? হ্যাঁ, কি করতেছো? কি পড়তেছো? বিছানাটাকে কি করছো? এটার নাম খেলা। এলোমেলো করাটা হলো খেলা। বিছানাটাকে এলোমেলো করে ফেলছো, সেটার নাম খেলা। আর তুমি শুনো, এই যে ব্রাশটা মুখে দিলা, ব্রাশটা কি ধোয়া? গ্রান সঙ্গে বুঝবে তুমি এটা কি ধোয়া কি না? এটা তো অনেক জীবাণু আছে না, খোলা ছিল না ব্রাশটা? কি ভালো? ভালো না? ভালো ভালো। এটা খোলা ছিল, তুমি ফুট করে এটা মুখে নিয়ে নিলা। যাও, কি কি করতেছো? কি দেব? পেস্ট? পেস্ট লাগবে? এখন দাঁত ব্রাশ করবে? তুমি পড়ে যাবে, সাইডে আসতেছো কেন? শোনো, দাঁতে ব্রাশ করা ভালো। দেখি দাঁত, দেখি দাঁত, কি দাঁত দেখাও দেখি। দাঁত সুন্দর, কিন্তু দাঁত মাজতে হবে, ঠিক আছে? কিন্তু এখন তো কয়টা বাজে, তুমি দাঁত মাজবা, খাবা না? তাহলে দাঁত কখন মাজতে হয়? খাওয়ার আগে না পরে? রাতের বেলা কখন মাজতে হয় বলো তো? আগে না সকালে আগে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধরো আমি দেখি পেস্টটা আছে কিনা, না শেষ তোমারটা। দেখতে হবে তো আছে কিনা, বুঝতে হবে না। আরে যে যে মালাগুলো কি ফেলে দিছো নাকি? দেখি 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 তো, দেখি তো ফালিশা। হাই হ্যাঁ, এগুলো তো মালা ফেলে রাখছো কেন? এই যে নিচে, ওই যে এগুলো কে দিছে তোমাকে? আন্টি? দেখি তো, উঠাও তো। এগুলো দেখি দেখি। ওয়াও, কক্সবাজারের না ফালিশা? অনেক সুন্দর তো। দেখি পরো তো তুমি একটু মালাটা। কি করতেছে আল্লাহ, ব্যথা পাবে তো। দেখি পরো তো ফালিশাটা, এটা একটু পরবে, দেখি কেমন লাগে তোমাকে। পরবে না? তাহলে সব গুছিয়ে রাখো, সব গুছিয়ে রাখো। সব এখানে উঠাও। দেখি তোমার গুছানো হয় কি না, দেখি উঠাও তো দেখি মা। দুষ্টুমি করা হচ্ছে, গুছানোর নামে এলোমেলো করা হচ্ছে। পাইছো ব্যাসলাইট? ওয়াও, দেখি দেখি দেখি। হ্যাঁ, ব্যাসলাইটটা অনেক সুন্দর। নাও ব্যাসলাইট পরো। গিফট পাইছো এটা? হ্যাঁ, দেখি পড়ুক তো, ফালিশা পড়তে পারি কিনা দেখি।
পরছো? দেখি ট্রাই করো দেখি। পারতেছো না? দেখি আম্মুর দিক তাকাও তো দেখি, পারতেছো না? দাদা আচ্ছা আমি দিই, আমি দিই, দাও আমি দিয়ে দিই। তুমি হাত দাও, হাত দাও। কোন হাতে পরবা? এই হাতে? ও এই তো পারছো, ওকে সুন্দর হয়েছে। দেখি এটাও পরবা? দেখি দেখি এটা। হ্যাঁ পরো তো দেখি। বাবা সুন্দর, বাহ অনেক সুন্দর। কে দিছে আম্মু এগুলা?
আন্টি।
আন্টি। সুন্দর হয়েছে। এখন কি ঘড়ি পরবে? ব্রেসলেটের সাথে ঘড়ি? দেখি ব্রেসলেটের সাথে ঘড়ি। <laughs>